আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রশংসা ও গুণগান সবটুকু হামদ এবং তারিফ সেই মহান অধিপতি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়া জালালের দরবারে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী জুবাইল দাওয়ান গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে সাপ্তাহিক ইসলাম শিক্ষা কোর্সে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, গোত্র, অঞ্চল নির্বিশেষে রব্বুল আলামিন যাকে এই বিশ্ব মানবতার সামনে এক মহান আদর্শ শিক্ষক, মহান নেতা এবং কল্যাণকামী বন্ধু হিসেবে, সত্য, সুন্দর এবং ন্যায়ের পতাকাবাহী হিসেবে মহাগ্রন্থ আল কোরআন করিম সাথে নিয়ে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, উচ্ছ্বাস এবং ভালোবাসা মিশিয়ে সালাতু সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, সমাজের সাথে বন্ধুগণ, আজকে একশো কাবিরা গুনাহ শীর্ষক ধারাবাহিক ক্লাসের যে বিষয়টি আলোচিত হবে ইনশাআল্লাহ তাআলা, সেটি হচ্ছে কোনো মুসলিম ব্যক্তির দিকে অস্ত্র দিয়ে ইশারা করা। প্রিয় বন্ধুগণ, ইসলাম এমন একটি জীবন আদর্শ যা পরস্পরকে ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, সম্মান, পারস্পরিক সুসম্পর্ক রক্ষা করতে উৎসাহিত করে। এমন সব ধরনের কাজকে ইসলাম নিষিদ্ধ করেছে যা মানুষের মাঝে সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে, মানুষের মাঝে দ্বন্দ্ব, সংঘর্ষ, রক্তপাত ইত্যাদি ঘটাতে পারে। সেই জায়গা থেকে ইসলামে মানুষের রক্ত প্রবাহ অথবা মানুষকে হত্যার ব্যাপারে অনেক বেশি কঠোরতা আরোপ করা হয়েছে। কোনো মানুষ অন্য কোনো মানুষের অন্যায়ভাবে রক্ত ঝরানো দূরে থাক, তার দিকে অস্ত্র উঁচিয়ে ইশারা করা অথবা অস্ত্র তাক করে ভয় দেখানো, এটিকেও নিষিদ্ধ ঘোষণা করেছে। একজন মানুষকে কোনোভাবেই আতঙ্কগ্রস্ত বা ভয় ভীতি দেখানোর সুযোগ ইসলামে নেই। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে কোনো মুসলিমের প্রতি অস্ত্র দ্বারা ইশারা করা। এ মর্মে সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আশারা ইলা আখিহি বিহাদিদাহ ফাইন্নাল মালাইকাতা তালআনহু হাত্তা ইয়ানজিআ। রাওয়াহু আল ইমাম মুসলিম ফি সহিহিহি।
আবুল কাসেম তথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার কোনো ভাইকে লোহা দ্বারা ইশারা করবে, ফেরেশতা মণ্ডলী তার প্রতি লানত বর্ষণ করবেন বা ফেরেশতা মণ্ডলী তার প্রতি অভিসম্পাত করবেন যতক্ষণ পর্যন্ত সেই লোহা হাত থেকে ফেলে না দেয়। প্রিয় বন্ধুগণ, এই লোহা দ্বারা উদ্দেশ্য লোহা দ্বারা তৈরি বিভিন্ন অস্ত্র, যেমন তলোয়ার, ছুরি, চাকু ইত্যাদি। অনুরূপভাবে আধুনিক বিভিন্ন অস্ত্র শস্ত্র যেমন বন্দুক, রাইফেল, পিস্তল ইত্যাদি। অর্থাৎ কোনোভাবেই কোনো অস্ত্র দ্বারা কোনো মুসলিমের দিকে ইশারা করা বৈধ নয়, চাই সেটা ছোট হোক কিংবা বড় হোক, মজার ছলে হোক অথবা কাউকে হুমকি দেওয়ার উদ্দেশ্যে হোক, কোনোভাবে কারো দিকে অস্ত্র তাক করা অথবা অস্ত্র দ্বারা ইশারা করা জায়েজ নেই। এমনকি কেউ যদি মজার ছলেও কারো দিকে অস্ত্র ইশারা করে, অস্ত্র দ্বারা ইশারা করে, সেটা হারাম। শুধু হারাম নয়, বরং কাবীরা গুনাহ। বিখ্যাত হাদিস গ্রন্থ রিয়াদুস সালেহিন এর গ্রন্থকার যে অনুচ্ছেদের মধ্যে এই হাদিসটি উল্লেখ করেছেন সেটি হচ্ছে বাবুন নাহি আনিল ইশারা ইলা মুসলিমিন বিসিলাহিন সাওয়াউন কানা জাদ্দান আও মাজিহা, যে কোনো মুসলিমের দিকে অস্ত্র দ্বারা ইশারা করা হারাম, চাই সে মজার ছলে করুক অথবা সত্যিকার অর্থেই তাকে ভয় ভীতি দেখানোর উদ্দেশ্যে করুক, এটা হারাম। প্রিয় বন্ধুগণ, এ মর্মে আমরা আরেকটা হাদিস দেখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হাদিসটি বর্ণনা করেছেন একই সাহাবী তথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউশির আহাদুকুম ইলা আখিহি বিসসিলাহ, যে কোনো ব্যক্তি যেন তার ভাইয়ের প্রতি অস্ত্র দ্বারা ইশারা না করে। ফাইন্নাহু লা ইয়াদরি লাআল্লা আশ-শাইতানা ইয়ানজিউ ফি ইয়াদিহি, কেননা হতে পারে শয়তান তার হাত থেকে অস্ত্র নিয়ে নেবে। ফায়াকাউ ফি হুফরাতিন মিনান নার, ফলে ওই ব্যক্তি জাহান্নামের গর্তে পতিত হবে। এই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। কাছাকাছি অর্থে আরেকটা হাদিস রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আশারা বিস-সিলাহি ইলা আখিহি বিল হাদিদাহ ফাহুয়া মালউন, যে ব্যক্তি কোন লোহা দ্বারা তার ভাইয়ের প্রতি ইশারা করবে সে ব্যক্তি মালউন বা অভিশপ্ত।
প্রিয় বন্ধুগণ, যেই গুনাহের ব্যাপারে বলা হয়েছে যে এটি অভিশাপযোগ্য কাজ বা ফেরেশতা মণ্ডলী অভিসম্পাত করবেন অথবা আল্লাহ রাসূলের পক্ষ থেকে অভিসম্পাত বর্ষিত হবে অথবা সমগ্র মাখলুকাতের পক্ষ থেকে তার প্রতি লানত বা অভিশাপ, সেটি কাবিরা গুনাহ। তাহলে বোঝা যাচ্ছে যে কোনো মুসলিম ব্যক্তির দিকে অস্ত্র দ্বারা ইশারা করা কাবিরা গুনার অন্তর্ভুক্ত। এটি ছোটখাটো কোনো অপরাধ নয়। এমনকি হাসি মজাকের ছলেও কোনো ছুরি, চাকু অথবা কোনো মরণাস্ত্র ইত্যাদি দ্বারা ইশারা করা জায়েজ নেই। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমের কত মর্যাদা দিয়েছেন। একজন মুসলিমের রক্তের সম্মান এবং মর্যাদা কত বেশি, এই হাদিসগুলো থেকে সেটাই প্রতিভাত হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। প্রত্যেক মুসলিমের জন্য অপর মুসলিমের রক্ত, সম্পদ এবং মর্যাদা হারাম। অর্থাৎ কোনো মুসলিমের জন্যে এটা জায়েজ নেই যে সে অপর কোনো মুসলিমের রক্ত ঝরাবে, তার সম্পদ কুক্ষিগত করবে অথবা তার মান মর্যাদাকে বিনষ্ট করবে। কেউ যদি কোনো মুসলিমকে হত্যা করে ফেলে, তার পরিণতি কি আমরা ইতিমধ্যে বিভিন্ন আলোচনায় জেনেছি, আমাদের এই মর্মে একাধিক ক্লাস হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, মান হামালা ইলা আখিহি বিহাদিদাহ ফালাইসা মিন্না, যে ব্যক্তি মুসলিম ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র উঠাবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ অস্ত্র উঠানো, অস্ত্র অস্ত্র তাক করা, এটা কাবিরা গুনার অন্তর্ভুক্ত, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, মানে আমার আদর্শচ্যুত, আমার আদর্শ অন্তর্ভুক্ত সে ব্যক্তি নেই যে কাউকে, যে কোনো মুসলিমের বিরুদ্ধে অস্ত্র উঠায়। অস্ত্র ব্যবহার করা তো অনেক দূরের কথা, শুধু অস্ত্র উঠানো এটা কাবিরা গুনাহ। অস্ত্র দ্বারা হুমকি দেওয়া কাবিরা গুনাহ। সাধারণ হাসি মজাকের ছলে যদি অস্ত্র দ্বারা ইশারা করে, এটাও কাবিরা গুনাহ। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত সে অস্ত্র ফেলে না দেবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার প্রতি লানত করতে থাকবে। এটি লানতযোগ্য কাজ। কেননা এর কারণ হিসেবে বলা হয়েছে যে হতে পারে শয়তান তার কাছ থেকে অস্ত্রটা নিয়ে ব্যবহার করার প্রতি তার মনের মধ্যে উস্কানি দিবে, হয়তোবা সে অস্ত্র তার ভাইয়ের প্রতি ব্যবহার করে ফেলতে পারে, তখন সে জাহান্নামের গর্তের মধ্যে পড়ে যাবে। কেননা রব্বুল আলামিন এই মর্মে কোরআনে কারীমের মধ্যে ভাষায় বলেছেন, সূরা নিসা বিরাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওমান ইয়াকতুল মুমিনান মুআমিদান ফাজাযাউহু জাহান্নাম, যে ব্যক্তি কোন ইমানদারকে ইচ্ছাভাবে হত্যা করে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম। তারপর বলা হচ্ছে সেখানে স্থায়ীভাবে থাকবে, আল্লাহ তার প্রতি রাগান্বিত হবে, লানত করবে, তার কাছে পীড়াদায়ক শাস্তি। প্রিয় বন্ধুগণ, এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রক্তপাতে কঠিনভাবে করে দিয়েছে। মানে রক্ত হওয়ার আগে একটা মানুষ হাতে নিয়ে তারপরে অস্ত্র উঁচাবে, অস্ত্র ইশারা করবে, এই সবগুলোকে হারাম ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, যেটা আমরা এর আগেও শুনেছি, যে কিয়ামতের দিন মানুষের পারস্পরিক হকের ব্যাপারে সর্বপ্রথম যে বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে আনবেন এবং যে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুডিশিয়াল কার্যক্রম শুরু হবে এবং সে সে যে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম বিচার ফয়সালা শুরু হবে সেটি হচ্ছে কি? আদ-দিমা। আউয়ালু মা ইউকদা বিহি ইয়াউমাল কিয়ামাতি আদ-দাম, রক্তপাত। কিয়ামতের দিন রব্বুল আলামিন বান্দাদের পারস্পরিক হক সংক্রান্ত বিষয়ে যখন বিচার ফয়সালা শুরু করবেন, সবার আগে তিনি এই রক্তপাতের মামলা শুরু করবেন। মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন, মানুষকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করা, নানা ধরনের পারস্পরিক অভিযোগগুলো রয়েছে, অভিযোগ হয়েছে। কিন্তু সর্বপ্রথম যে প্রায়োরিটি যে বিষয়টি পাবে সেটি কি? রক্তপাত। তাহলে আমরা বলবো প্রিয় সাথী বন্ধুগণ, যে আমাদের সমাজে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে মানুষ সামান্যতেই অস্ত্র বের করে আরেকজনকে হুমকি দেয়, সামান্য ঠুনকো কারণেই মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করছে না। বর্তমানে আমাদের সমাজের এই নির্মম এক বাস্তবতা আমরা সচক্ষে দেখতে পাচ্ছি। এর কারণটা কি? এর অন্যতম কারণ হচ্ছে সমাজে আল্লাহর বিধান বাস্তবায়িত না হওয়া। রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে মানুষের রক্তপাত এবং মানুষকে হত্যা করার ব্যাপারে যে কঠিন বিধিবিধান দিয়েছেন, সেই বিধান বাস্তবায়িত না হওয়া হচ্ছে আমাদের সমাজে রক্তপাত বৃদ্ধির অন্যতম কারণ। আল্লাহর এই কিসাস নামক যে হদ রয়েছে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি আরেক ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে এর শাস্তি কি? হত্যার বিনিময়ে হত্যা, যেটাকে বলা হয় কিসাস। যদি এই ক্ষেত্রে আরো এর আগে একাধিক অপশন রয়েছে। সর্বপ্রথম হত্যাকারী নিহত ব্যক্তির পরিবারের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করবে। তারা যদি ক্ষমা করে দেয় আলহামদুলিল্লাহ, তাতে যদি রাজি না হয় তাহলে দিয়ত বা রক্তপণ দেওয়ার প্রস্তাব দিবে, যে রক্তপণ দিতে প্রস্তাব দিবে। আর সেটি হচ্ছে একশত উট, একশো উটের সমপরিমাণ অর্থ দেওয়ার প্রস্তাব দেবে। এতেও যদি নিহতের পরিবার সম্মত না হয়, তৃতীয় পর্যায়ে হত্যার বিনিময়ে হত্যা, অর্থাৎ নিহত ব্যক্তির পরিবার যদি বলে যে না, আমরা কোনো কিছুতেই এই বিচার মানি না যতক্ষণ পর্যন্ত হত্যার বিনিময়ে হত্যাকারীকে হত্যা না করা। আল্লাহর বিধান যদি আজকে আমাদের সমাজে বাস্তবায়িত থাকতো তাহলে কি এত রক্তপাত আমাদের দেখতে হতো? প্রতিদিন যে হারে নিউজ ফিডে হত্যাযজ্ঞ এবং রক্তপাতের খবর আসছে, নিউজগুলো যেভাবে আজকে রক্তপাত এবং হত্যা ভরপুর, এমন নিউজ আমাদেরকে দেখতে হতো না। সৌদি আরব আল্লাহ একটি সৌদি আরব বর্তমান বিশ্বে আসমানের নিচে এবং জমিনের আল্লাহর তাওহীদ বাস্তবায়নকারী সর্বশ্রেষ্ঠ দেশ, যে দেশে মানুষের মধ্যে যে শান্তি, শৃঙ্খলা এবং নিরাপত্তা রয়েছে, এটার অন্যতম কারণ হচ্ছে আল্লাহর হক বাস্তবায়ন করা। ওয়ালাকুম ফিল কিসাস হায়াতুন ইয়া উলিল আলবাব, কিসাসের মধ্যেই রয়েছে তোমাদের জীবন হে জ্ঞানীরা। দেখেন, একজন মানুষ আরেকজন মানুষকে অন্যায়ভাবে খুন করলো, শাস্তি হিসেবে তাকে হত্যা করা হলো। আল্লাহ তাআলা বলছে এটার মধ্যে তোমাদের জীবন নিহিত রয়েছে। আমরা তো বাহ্যত দেখছি যে হত্যাকারীকে মেরে ফেলা হলো, এটার মধ্যে কিভাবে জীবন নিহিত থাকে? প্রিয় বন্ধুগণ, এর অর্থটা হলো যে একজন মানুষের উপরে যদি আল্লাহর এই হক কায়েম করা হয় তাহলে সমাজের, দেশের শত শত প্রাণ বেঁচে যাবে। হত্যাকারী কারো বিরুদ্ধে অস্ত্র প্রয়োগের আগে তাকে হাজারবার চিন্তা করতে হবে।
এই জন্য হাদিসে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর একটি হদ কায়েম হওয়া জমিনে চল্লিশ দিন বৃষ্টি বর্ষণ থেকে উত্তম। আল্লাহর কোনো হাদ তথা ফৌজদারি বিধান যখন কায়েম করা হয়, এই সমাজের মধ্যে প্রাণের সঞ্চার ঘটে, মানুষ নিরাপদে জীবনযাপন করতে পারে, চতুর্দিকে প্রশান্তি বিরাজ করে, নিরাপত্তা বিরাজ করে। এই জন্যে হাদিসে এই কথা বলা হয়েছে যে আল্লাহর জমিনে একটি হদ কায়েম করা চল্লিশ দিন বৃষ্টি বর্ষিত হওয়ার থেকেও উত্তম। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা মানুষকে মানুষের মর্যাদা দিতে শিখি। আমরা মানুষের আত্মমর্যাদা, মানুষের সম্মান, অর্থ সম্পদ এবং রক্তের প্রকৃত মর্যাদা দিতে শিখি। আল্লাহর বিধানকে যতই আমরা বাস্তবায়ন করব, ততই মানুষ মানুষ হিসেবে মর্যাদা পাবে, ততই সমাজে শান্তি, শৃঙ্খলা এবং উন্নতি সাধিত হবে। এর বিপরীতে যখন মানুষ আল্লাহর দিন থেকে দূরে সরে যাবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে, আল্লাহর বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করা হবে, কটূক্তি করা হবে, ওই সমাজে আল্লাহর অভিসম্পাত বর্ষিত হবে, ফেরেশতা মণ্ডলের অভিসম্পাত বর্ষিত হবে এবং সমাজ থেকে শান্তি, শৃঙ্খলা, ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, সহমর্মিতা উঠে সেই সমাজটা উঠে যাবে উঠে যাবে এবং এই সমাজটা একটি অভিশপ্ত সমাজে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেদায়েত করেন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সমাজকে শান্তিময় করে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দেশের মানুষের রক্ত, সম্পদ এবং মর্যাদাকে হেফাজত করেন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। আর যারা ঘাতক, খুনি, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, রব্বুল আলামিন যেন তাদেরকে হেদায়েত করেন, অথবা তাদের কপালে যদি হেদায়েত না থাকে তাদেরকে যেন ধ্বংস করে দেন। আমিন। هذا وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. جزاكم الله خيرا. السلام عليكم ورحمة الله وبركاته.